আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই শীতের মধ্যে গরম গরম আর ঝাল ঝাল একটা মজার রেসিপি। তো আপনাদের বাসায় যদি গাজর থাকে তো এই গাজর দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি হয়। আমরা কিন্তু গাজর দেখলে গাজরের হচ্ছে হালুয়া করতে পছন্দ করি, গাজরের মিষ্টি বড়া। কিন্তু গাজরের ঝাল বড়া কি খেয়ে দেখছেন? আর আমি যেভাবে গাজরের ঝাল বড়া করে থাকি তো আপনারা দেখতে থাকুন। তো আমি হচ্ছে 5-6টার মতো গাজর নিয়েছিলাম, কারণ আমার বাসায় হচ্ছে 3 জন মানুষ থাকি। এই 5-6টা গাজর দিয়ে অনেক কিন্তু বড়া হয়। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এখানে বেশি করে যদি ঝাল খেতে চান তো আপনারা হচ্ছে ঝালের পরিমাণটা বাড়ায় নিবেন। আর আমি অনেক ঝাল খাই জন্য অনেক মরিচই দিছিলাম, কারণ এই মরিচের ঝাল অনেক। গাজরটা কুচি কুচি করে নিছিলাম, প্রথমেই তো দেখলেনই যেটা দিয়ে আমি কুচি কুচি করে নিছি। তো এখানে ভালো মতো করে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালোভাবে চটকায়ে লবণ দিয়ে তারপর হচ্ছে গাজরের সাথে আমি মাখাই নিব। আর গাজরের সাথে কিন্তু ভালো মতো করে মাখানো লাগবে, যাতে হচ্ছে গাজরের থেকে পানিটা বের হয়ে যায়। আর সেই পানিটুকু দিয়ে সাথে হচ্ছে আটা মিশায়ে হচ্ছে আপনি ভালোভাবে মাখাই নেবেন। আর আটা কিন্তু একবারে দিতে পারবেন না, অল্প অল্প করে আগে মাখাই নিতে হবে। যতটুকু পরিমাণ লাগবে অল্প অল্প করে নিতে থাকবেন। আর বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি শক্ত করা যাবে না। আমরা যেরকম বাসায় পেঁয়াজের বড়া করি সেই রকম করলেই হবে। আর বাসায় যদি ধনিয়া পাতা থাকে তো আপনারা হচ্ছে সুন্দর একটা ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিতে পারেন। আমার মনে হয় যে কোনো বড়ার মধ্যে যদি এই ধনিয়া পাতা দেওয়া হয় তখন কিন্তু অনেক মজা লাগে খেতে। প্রথমে হচ্ছে সুন্দরভাবে একটা গোল সাইজ করে নিয়ে তেল গরম হলে তার উপর একটা একটা করে দিয়ে দিব। আমার মনে হয় যে শীতের মধ্যে মানুষের হচ্ছে ঝাল জিনিসটার প্রতি আকর্ষণীয় বেশি থাকে। আর এই ঝাল ঝাল বড়া বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। আর এই ঝাল ঝাল বড়া করতে কিন্তু বেশি কিছু লাগে না, বাসায় হচ্ছে যা থাকে তাই দিয়েই কিন্তু করা যায়। আর এই বড়াটা হচ্ছে সন্ধ্যার নাস্তা হিসেবে একদম পারফেক্ট। শীত আসলে এই গাজরের প্রতি আমার বেশি চাহিদা থাকে। যখনই জামাই বাজারে যায় তখনই আমি বলি গাজর নিয়ে আসবে সাথে করে। আমি যখন বিয়ে হয়ে আসি জামাই কখনো এরকম ঝাল বড়া খায় নাই, তো আমি বিয়ের পর তাকে ঝাল বড়া একদিন বানাই দিছিলাম, তারপর থেকে সেও এটা খুব পছন্দ করে। তো আমার হয়ে গেল আমার হচ্ছে গাজরের স্পেশাল ঝাল বড়া। তো আপনারা হচ্ছে ট্রাই করে দেখবেন একবার হলেও। তো ভালো থাকবেন সবাই। আর কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনি এই বড়া কিন্তু ভাতের সাথেও খেতে পারবেন, আবার এমনিতেও খেতে পারবেন, আবার সস দিয়েও খেতে পারবেন। আর যারা এখন আমার পেজটাকে ফলো করেন নাই তো জলদি একটা ফলো দিয়ে দেন। আর সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।